আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরার বাইটকান্দির বাজার, আর এটা হইলো ছাগল খাসির মল। মানে প্রচুর ছাগল খাসি উঠছে এখানে, আসিল করা হয়। যারা যারা গরু ছাগল কিনবেন, খাসি কিনবেন, তারা অবশ্যই মনে করে নিজ দায়িত্বে আসিল করবেন। এটা হইলো আসলে দায়িত্ব, দায়িত্বের মধ্যে পড়ে। আসিল করা ছাড়া কেউ কুরবানির খাসি ছাগল কিনবেন না, তাহলে কিন্তু কুরবানি হতো না। যেটাই হোক, বিরাট বাজার জমছে, খাসি ছাগলের বাজার। যারা যারা প্রয়োজন, সামনে আরো বাজার আছে, অবশ্যই আয়া করবেন। শনিবারের বাজার বিরাট বড় গরু ছাগলের হাট জমবো, আপনারা অবশ্যই আইবেন। এই চাচা, বিড়ি খাইবেন না, বিড়ি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে মঙ্গলবারের বাজার, প্রথম বাজার আমরা বাইটকান্দির লাগি কুরবানি ঈদের। তো শনিবারে কিন্তু আর একটা বড় বাজার আছে, এই বাজারে আশা করা যাইতেছে এর চাইতে আরো দ্বিগুণ মাল উঠবো, ছাগল উঠবো, ছাগল খাসি উঠবো। গরুর বাজারেও আজকে তেমন একটা বেশি গরু উঠছে না, সামনে তো বাজার আরেকটা আছে, এর লেগেই বেশি একটা মানুষের আসলে তাকত নাই। তবে যারা যারা অবশ্যই যারা যারা ছাগল খাসি কিনবেন, তারা নিজ দায়িত্বে আসিল করবেন। হাজার হাজার টাকা দিয়ে মাল কিনবেন কোরবানি দেওয়ার লাগি, এই কয়েকটা টাকার লাগি আসলেও যাতে কোরবানিটা নষ্ট না হয়, এদিকে খেয়াল করবেন, নিজ দায়িত্বে আসিলগুলো করে নিবেন, যাচাই বাছাই করে সতর্ক হইয়া সবাই থাকবেন, পকেট মেরে হাত থেকে সাবধান হইয়া থাকবেন, যাচাই বাছাই করে ছাগল খাসি কিনবেন। ধন্যবাদ সকলকেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।